আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার অশেষ রহমত আমাদের চতুর্থ নম্বর গাড়িটি বিক্রি হয়ে গেল, প্লাটিনা। এই গাড়িটা আমাদের বিক্রি হলো সিলেট সুনামগঞ্জ। এই ভাইয়ের আমার ভিডিও দেখে আসছিল। তো এই গাড়িটা কত টাকা বিক্রি করলাম আর কোথায় বিক্রি করলাম এই ভিডিওর মাধ্যমে জানাবো, ভাইদের সাথে পরিচয় করে দিব। তার আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি ভাই ভালো আছেন। তো গাড়িটা ভাই কে নিল, আপনি নিলেন না ভাই নিল?
আমি নিছি।
ভাই নিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
জি ভালো আছেন। ভাই যেন কোন জায়গা থেকে যেন আসছেন?
আমি আইছি সুনামগঞ্জ তাহিরপুর, তাহিরপুর থেকে।
তাহিরপুর থেকে আসছেন। তো আপনারা কিভাবে আসলেন? আমার এখানে যে টাঙ্গাইল শোরুম আছে এটা জানলেন কিভাবে?
জি, আমরা ওই যে মোবাইলের মাধ্যমে এই ইউটিউবে দেখিয়া জানছি যে আপনার এখানে গাড়ি আছে, পরে আপনার সাথে যোগাযোগ করে আমরা আইলাম গাড়ি নেওয়ার লাগি। ইনশাল্লাহ গাড়ি লইছি আমরা, আমরা চয়েস হয়েছি আল্লাহ দিলে।
জি, এখন আপনারা আজকে তো রাত্রি এখন প্রায় দশটার মতো বাজে, আজকে কি থাকবেন না চলে যাবেন?
জি জি, আজকে আমরা থাকবো।
আজকে রাত্রে হোটেলে থাকবেন?
জি, হোটেলে।
গাড়ি তো ইনশাল্লাহ নিছেন, গাড়ি তো ইনশাল্লাহ আমাদের এখানেই থাকবে। আপনার রাত্রে হোটেলে থাকবেন, সকালবেলায় গাড়ি নিয়ে চলে যাবেন।
জি, আপনার এখানে সকালবেলা আমরা গাড়ি নিয়ে চলে যাবো।
আর এর আগেও তো আপনাদের ওইখানে আমার গাড়ি গেছে, তাই না?
তাহিরপুর রোড। জি জি, আরো গেছে গাড়ি।
জি প্রিয় দর্শক, আপনারা শুনলেন, এর আগেও ওনারা গাড়ি নিছে, ওনারা কিন্তু সেই সিলেট থেকে আসছে। আসলে আমরা কিন্তু চৌষট্টি জেলার ভিতরে গাড়ি বিক্রি করে থাকি। যারা দূর দূরান্ত থেকে ভিডিও দেখে আমাদের কাছে আসেন, আপনারা কিন্তু চাইলে আসতে পারেন। আসলে এখানে আসলে ভয়ের কিছু নাই, আপনারা আসলে অবশ্যই সম্মানের সাথে গাড়িটা যাইতে পারবেন। তাই যাদের এই ধরনের গাড়ি লাগবে তারা অবশ্যই আসবেন। আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise, আমাদের ঠিকানা ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। এখানে আসলে আপনারা যে কোনো ধরনের গাড়ি পেয়ে পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।